সবার ক্ষেত্রে কি হয়, ডেলিভারি এজেন্ট ফোন করে বলেন যে ম্যাডাম আপনার একটা পার্সেল রয়েছে, ম্যাডাম বা স্যার যাই হোক না কেন আপনার একটা পার্সেল রয়েছে। আর আমার ক্ষেত্রে আমি ডেলিভারি এজেন্টকে ফোন করে পাগল করে দিই যে দাদা আপনি কোথায়, হবে নাই বা কেন বলো। সকাল সোয়া নটার সময় মেসেজ যদি আসে যে your products are out for delivery, আর এখন বাজে সাড়ে সাতটারও, মানে সাড়ে সাতটাই ধরো বাজে, তা এতক্ষণ ধরে আমি দেখছি যে ওটা তখন সেই মেসেজ এসছে যে your products are out for delivery, আর সারা বেলা গড়িয়ে যাচ্ছে, বিকেল গড়িয়ে যাচ্ছে, দুপুর গড়িয়ে যাচ্ছে, সন্ধে গড়িয়ে যাচ্ছে, আসছে না। তো আমি তো ফোন করবোই। তো যাই হোক, যেটা বলা সেটা হচ্ছে Nykaa র সেকেন্ড শিপমেন্টের প্রোডাক্টগুলো চলে এসছে, আর একটাই মাত্র প্রোডাক্ট বাকি আসার, সেটা আসবে মেবি ওই থার্সডে নাগাদ, তখন দেখাতে পারবো। তো let's see এখন কি কি এলো।
বাইরে এত বৃষ্টি, একদম ভিজে গেছে দেখেছো? খুলি এটাকে। তো এখানেই রয়েছে সব প্রোডাক্টগুলো, এক এক করে যাই, দাঁড়াও। আসছে হচ্ছে এই একটা eye shadow, liquid eye shadow, metallic একটা eye shadow, and this is from Mars. এটা দেখাচ্ছি তো খুলে, এই যে এই একটা I শ্যাডোটা মেটালিক একটা লিকুইড আই শ্যাডো। এগুলোর প্রাইস কীরকম পড়েছে বা কি হয়েছে আমি না এগুলোর এক একটা তো রিভিউ ভিডিও আমি বানাবোই, তো তখন আমি বলে দেবো, ঠিক আছে? আমি শেডটা জাস্ট তোমাদের দেখাই। এই যে শেডটা হচ্ছে এরকম। আমি যেহেতু এক হাতে ভিডিও করছি আর এক হাতে দেখাচ্ছি, সব কিছু তো আমাকে এরকমভাবেই করতে হচ্ছে। আর ডিটেল পুরো রিভিউ যখন ভিডিওটা দেবো একদম ডিটেলে সব কিছু তোমাদেরকে দেখাবো। এই যে ব্লেন্ড করে দেওয়ার পর এরকম একটা শিমারি একটা এফেক্ট দেবে, কি অসাধারণ না? এটাই দরকার ছিল। তো চলো নেক্সট দেখি কি আছে। নেক্সট বেরোচ্ছে এই Nykaa কসমেটিক্সের super light cloud liquid lipstick, যেটার নাকি সিকা এক্সট্র্যাক্ট আছে, স্কোয়েলেন আছে, ভাইটামিন ই আছে, and this is in the shade cinnamon swirl. আমি দেখাচ্ছি খুলে শেডটা। এটা হচ্ছে এইটা একটা দারুণ একটা brown shade, I really needed this. আর সব কিছুরই মানে এই সমস্ত প্রোডাক্টগুলোর একটা করে আমি সিঙ্গেল রিভিউ ভিডিও আমি তো শেয়ার করেই দেবো, তো তখন তোমাদের সাথে ভালোভাবে আমি সব কিছু শেয়ার করতে পারবো। Next we have this Nykaa glamour eyes, একটা কাজল টাইপের, হ্যাঁ কাজলই, কাজল টাইপের নয়, লেখা আছে কালার্ড আইলাইনার I pencil, আমি কাজলই বলছি এটাকে। আর এটার শেড হচ্ছে গিয়ে ব্রনজাইট ব্রাউন। আর এই কাজলটা কীরকম কী শেড তোমাদের দেখাচ্ছি। This is the outer packaging looks like. আমি যেহেতু মাঝে মধ্যে ব্রাউন কাজলও পরি ব্ল্যাকের সাথে সাথে, তো এই কারণেই ব্রাউন কালারটা আনানো। দেখতে পাচ্ছ মানে এইটা কিন্তু, হ্যাঁ এটা হচ্ছে সেই কাজলটার পিগমেন্টেশন। তো এটারও একটা ভিডিও নিয়ে আসছি, নেক্সট দেখি কি আছে। নেক্সট যেটা আছে, this is the most awaited product. এটা সবাই প্রায় এটার রিভিউ শেয়ার করে ফেলেছে, ঠিক আছে। আর এটা আমি নিয়েছি মিনি সাইজটা। This is none other than Tirtir Mask Fit Red Cushion Foundation, আর আমার শেড হচ্ছে twenty nine N natural beige. তোমরা দেখতেই পাচ্ছ। I am super excited to see the result. তো আমি এটা তোমাদের সাথে এটারও রিভিউটা খুব তাড়াতাড়ি শেয়ার করব, যাতে তোমরাও পুজোর আগে চাইলে এটা কিনতে পারো। আমি এটা মিনিটাই কিনেছি, তো সব কিছু শেয়ার করে দেবো খুব তাড়াতাড়ি, কিন্তু রিভিউ ভিডিওগুলো আসছে।
তো এই সব কটা প্রোডাক্টের রিভিউ ভিডিওস কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। So are you excited? Comment down below and বলো যে তোমরা কোন প্রোডাক্টের রিভিউটা সবার আগে দেখতে চাইছো। তো সেই প্রোডাক্টের রিভিউটাই কিন্তু আমি সবার আগে তোমাদের সামনে নিয়ে আসবো, আর বাকি প্রোডাক্টগুলোরও কিন্তু রিভিউ আমি তোমাদের সামনে অবশ্যই নিয়ে আসবো। আরও একটা প্রোডাক্ট আসা বাকি আছে, ওটা এলে আমি তোমাদের সাথে ওটারও রিভিউটা শেয়ার করে দেবো। সবার আগে দেখাবো কি জিনিসটা এলো, দেন ওটার রিভিউটা শেয়ার করবো। সো এটাই হচ্ছে আজকের ভিডিও। পরের ভিডিওগুলোতে দেখা হচ্ছে। অ্যান্ড তোমরা কিন্তু আমার এই পেজটাকে যারা যারা ফলো করোনি প্লিজ ফলো করে দিও, কারণ অনেক এক্সাইটিং প্রোডাক্টসের রিভিউজ আসতে চলেছে যেগুলো নাকি তোমাদের অনেক কাজে আসতে পারে। সো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।